রাসূলের সাথে কথা বলেছেন। এটা হচ্ছে তার একটা অলৌকিক নিদর্শন, মুজিজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনে অনেক কিছু ঘটেছেন, তার মধ্যে একটা ছিল চাঁদ দ্বিখণ্ডিত করা। জাহিলি যুগের কাফেররা যখন বলল যে তুমি যদি সত্যি নবী হয়ে থাকো তাহলে আকাশে চাঁদকে দুখান করে দাও। আল্লাহ রাসূল বললেন, তাহলে কি তোমরা ঈমান আনবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে তারা বলল, হ্যাঁ ঈমান আনবো। এরপরে শাহাদাত আঙ্গুল উঠালেন, চাঁদের দুখণ্ডিত হয়ে গেল, দুই জায়গায় দুই পাহাড়ের উপরে চাঁদ দুখান পড়ল। এরপরে তখন এরপরও নিকৃষ্ট জাতির লোকেরা, অত্যন্ত ধৃষ্টতাপূর্ণ অবজ্ঞা কাফের জাহিল মূর্খরা বলল, এটা জাদুকর, নাউজুবিল্লাহ, জাদুকর দ্বারা এই চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। প্রধান ছিল আবু জেহেল, কিন্তু অধিকাংশ লোক ঈমান আনল। সম্মানিত মুসল্লিকরা, এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নিদর্শন। আরেকটা নিদর্শন ছিল, তিনি যখন যেখান দিয়ে যেতেন তার দুই বগল থেকে নূরের আলো দ্বারা ঝলকানি পড়ত এবং সুগন্ধি স্প্রে হতো, সুগন্ধি বের হতো। আর একটা নিদর্শন হচ্ছে বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসা ফিলিস্তিন, যেখানে ইসরায়েলরা দখল করে আছে আমাদের এই মসজিদটিকে। মসজিদটিকে দখল করে আসছে। তারা মনে করছে যেটা আমাদের সুলাইমানি হাইকেলের স্তম্ভ নিদর্শন এখানে আছে, অতএব আমরা এখানে মুসলমানদেরকে জায়গা দিব না, এটা আমাদের ইবাদতখানা। যার ফলে তারা একটি দেওয়ালের নিচে ইহুদিরা কি করে, ইবাদত করে। এবং এক পর্যায়ে মসজিদটিকে তারা ভাঙার চেষ্টা করে। তারা ষড়যন্ত্র করেছে, মসজিদুল আকসা আমরা ভেঙে আমরা হাইকালি সুলাইমানের জন্য একটা গির্জা নির্মাণ করব এবং তখনই আমরা লাল বাছুর জবে করব। এটা হচ্ছে তাদের চক্রান্ত। কিন্তু এই চক্রান্ত কশ্চিনকালও বাস্তবিত হবে না। ইমাম মাহদি আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের দুইজনেই এই চক্রান্তকে নস্যাৎ করবে। কারণ মসজিদুল আকসা হচ্ছে আমাদের, মসজিদুল আকসা হচ্ছে মুসলমানদের, মুসলমানদের নবী মুসা আলাইহিস সালাম, মুসলমানদের নবী ঈসা আলাইহিস সালাম, মুসলমানদের নবী ইব্রাহিম আলাইহিস সালাম, মুসলমানদের নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম। কিন্তু মুসলমানদের মডেল নবী, সর্বশ্রেষ্ঠ যিনি, সর্বশেষ নবী তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব এগুলো সব মুসলমানদের তৈরি করা মসজিদ। সুলাইমান আলাইহিস সালাম এটা সংস্কার হিসেবে তৈরি করেছিলেন, জিনের দ্বারা তৈরি করা হয়েছিল। আজও সে মসজিদ আছে, এ মসজিদ থাকবে। তো কাফেররা বলল যে ওই মসজিদের খুঁটি গেল, আপনি বলেন তো, আপনি তো মেরাজে গেছেন, তো এই ফিলিস্তিনে যে মসজিদ আছে, তো হে মোহাম্মদ তুমি বলো তো মসজিদে কয়টা খুঁটি আছে?
আল্লাহ রাসূল চমকে গেলেন। আমি গেলাম মেরাজে, ওখানে দুই রাকাত সালাত আদায় করলাম, ফেরেশতারা আমার সাথে ছিল, অথচ আমাকে মসজিদের পিলারের কথা জিজ্ঞেস করছে। ধরুন যে এই মসজিদটাতে যদি পিলার থাকে, আর মাত্র কয়েক জুমা খুতবা দিলাম, কিন্তু পিলারের দিকে খেয়াল করলাম, তাহলে কি বলতে পারবো কয়টা পিলার আছে? পারবো না। তো আল্লাহ রাসূল মাত্র একটা দিন একটা রাত ওখানে গেলেন, আর এক রাতে তিনি কিভাবে বলবেন? আর তিনি তো পিলারের দিকে খেয়াল করেননি। যার ফলে মুজিজা হিসেবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো যে জিব্রাইলকে পাঠিয়ে দেওয়া হলো যে দেখেন, আপনি চিন্তা হওয়ার কোনো কারণ নেই, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, যা আল্লাহ তাআলা আপনার সাথে আছেন, আপনি দুঃখ পাবেন না, কষ্ট পাবেন না। আপনাকে এই চিত্রটা দেখিয়ে দিলাম, এই চিত্র দেখে আপনি বলে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সরাসরি মসজিদের আকসা চিত্র দেখে দেখে সেই কাফেরদেরকে বলে দিলেন যে মসজিদে আকসার এতটি খুঁটি আছে। সম্মানিত মুসলিম কেরাম, এটা হচ্ছে আল্লাহ রাসূলের একটি নিদর্শন। এই যে নিদর্শনগুলো আমরা অলৌকিকভাবে আল্লাহ রাসূলের মাধ্যমে পেয়েছি, এবং সব নিদর্শন চলে গেল, একটা নিদর্শন, একটা মুজিজা আছে, এবং এই মুজিজাটা কিয়ামত পর্যন্ত থাকবে। বলেন তো এই মুজিজার নাম কি? মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআন এমন একটা মুজিজা, জীবন্ত মুজিজা। দেখেন, পৃথিবীর সমস্ত কেতাব, বাইবেল বলেন, ত্রিপিটক বলেন, তারপর মহাভারত বলেন, যত ধর্মীয় গ্রন্থ আছে সব শেষ হয়ে যাবে, কিন্তু এই কোরআন শেষ হবে না। এবং এই কোরআন সব পুড়ে শেষ করে দিল, এমনকি এই কোরআনকে পুড়িয়ে শেষ করলেও কাগজের কোরআন, তারপরও এটা শেষ হবে না। কেন শেষ হবে না? যে পৃথিবীতে প্রায় লক্ষ লক্ষ হাফেজ রয়েছে, এই হাফেজদের সিনায় আল্লাহ তাআলা কোরআনকে অবলীলায় সুন্দরভাবে সুসংক্ষিত, সুরক্ষিত করে রেখেছেন। সুবহানাল্লাহ। এই কোরআনের ব্যাখ্যা হচ্ছে হাদিস, সহিহ হাদিস। সম্মানিত মুসল্লিকরাম, এটা হচ্ছে কোরআন মাজিদ, যেটা হচ্ছে জলজলন্ত, যেটা হচ্ছে জীবন্ত মুজিজা। এই মুজিজা আমাদেরকে ধারণ করতে হবে। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো যে রাসূলের চরিত্রটা কি? আম্মা জান আয়েশা বলছেন যে তোমরা কি রাসূলের এই কোরআনকে পড়োনি? কেউ পড়েছি? তাই এখানে কি বলা হয়েছে যে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। তো যেই চরিত্র হচ্ছে যে এই কোরআনটা হাঁটতে চলতে ফিরতে পারে না, কিন্তু যিনি হাঁটছেন, চলছেন, ফিরছেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইনি হচ্ছেন জীবন্ত কোরআন, অর্থাৎ তার ভিতরে জীবন্ত কোরআন রয়েছে, যার ফলে তিনি চলাফেরা করছেন, অর্থাৎ মুহাম্মদ নামী কোরআন। মুহাম্মদ মানেই হচ্ছে।